প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। খামারি বন্ধুরা, দীর্ঘ ষোলো ঘন্টা জার্নি করে আমরা বরিশালে মাছ নিয়ে আসছি, বরিশাল হিজলা থানা। তো এখান থেকে আমরা কিন্তু আবার বোটে করে মাছটা নিয়ে যাব অনেক দূরে। তো দেখেন এখানে মাছটা কত সুন্দর আছে এখন বর্তমানে, কি সুন্দর কালার এবং সুস্থ সবল মাছ। তো আমরা এখানে মাছ নিয়ে আসছি টোটাল চোদ্দোশো পিস। তো খুবই সুন্দর এবং সুস্থ সবল মাছ, একই গ্রেটের মাছ। তো যদি কোনো খামারি ভাই আমাদের কাছ থেকে ভেটকি বা কোরাল মাছের পোনা সংগ্রহ করতে চান, যদি এই মাছগুলো চাষ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন সাইজের কোরাল মাছের পোনা আমাদের কাছে আছে, অনেকে ভেটকি মাছ বলে। তো এই ভেটকি বা কোরাল মাছ নদীর অরিজিনাল পোনা যদি নিতে চান, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সরাসরি কথা বলে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে মাছ নিলে আমরা পৌঁছায় দিব। তো প্রিয় খামারি বন্ধুরা, আমরা যে মাছগুলো নিয়ে আসছি সাত থেকে আট ইঞ্চি, নয় ইঞ্চি সাইজের মাছ, এখানে কিছু নয় ইঞ্চি মাছ আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।